পাঁচই আগস্টের দিন থেকে শুরু হইল শিক্ষা প্রতিষ্ঠান একের পর এক ধ্বংস করা হচ্ছে। কোটা নাকি মেধা, মেধাও লাগে না এখন, কোটাও লাগে না। অবশেষে পাঁচই আগস্টের পর থেকে এভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে ফেলতেছে। ইতিমধ্যে আপনারা বিভিন্ন নিউজ চ্যানেলে দেখে ফেলছেন। পিরোজপুর সোহরাওয়ার্দী কলেজে অফিস, চেয়ার, টেবিল সকল কিছু ভেঙে ফেলা হয়েছে শুধুমাত্র চাঁদা না দেওয়ার কারণে। একটা সরকারি প্রতিষ্ঠানও এখন নিরাপদ নয় ডক্টর সুদি ইউনূসের কাছে। অন্যদিকে আসিফ বাটপার উরুফে তিনি একজন শিক্ষক, তিনি হচ্ছেন জাতীয় বাটপার না, এখন তিনি হয়ে গেছে বিশ্ব বাটপার। ইতিমধ্যে আপনারা সবাই দেখে ফেলছেন। শুনে আসি, দেখে আসি কিভাবে সেই স্কুল কলেজটা ভাঙচুর করতেছে, দেখতে থাকুন।
ও থাক ভাই, থাক থাক, ও থাক ভাই, ওইসে থাক, ও বোট ভাঙেন না, বোট বোট লাগে ভাই, আর ভাঙেন না, আর লাগবে না, ওগুলো থাক।
দেখলেন তো, বাংলাদেশ সেনাবাহিনী ওয়াকারুজ্জামানের সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলতে চায়, আপনি তো বাংলাদেশের ভূখণ্ড বিক্রি করা নিয়ে কি ব্যস্ত আছেন? আর আমেরিকা থেকে, লন্ডন থেকে, জাপান থেকে, থাইল্যান্ড থেকে, সিঙ্গাপুর থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে অস্ত্র আনার কাজে ব্যস্ত আছেন, তাই না? আর শুধু আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে শুধু কোথায় ধরবেন আর কোথায় বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাস্কর্য পাওয়া যাবে, ওইখানে ভাঙচুর হবে, ধানমন্ডি বত্রিশ ভাঙা হবে, হ্যাঁ, এভাবে তো আপনি পরিচালনা করতেছেন, আপনি দায়িত্ব নিচ্ছেন, এমন দায়িত্ব নিচ্ছেন বিশ্বের বুকে আপনি ইতিহাসে থাকবেন যে বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট ঘটে আর বাংলাদেশ সেনাবাহিনী, মানে আমাদের মহিলা সেনাবাহিনী, আমাদের একজন মহিলাও যদি কোনো সেনাবাহিনীর প্রধান হইতো, সেও তার সুন্দর করে দেশ পরিচালনা করতে পারতো। আপনি তো আপনার ঘরের মধ্যে আপনার পরিবারকে, আপনার ছেলে সন্তানকে পরিচালনা করতে পারেন কিনা, নিয়ন্ত্রণ করতে পারেন কিনা, এটাই আমরা এখন চিন্তা করি। আসলে কি আপনি পারেন কিনা, আসলে কি আপনি পুরুষ, আসলে কি আপনি রাষ্ট্রের একজন সেনাবাহিনীর প্রধান? হ্যাঁ, পাঁচই আগস্টের পর থেকে একের পর এক রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস হচ্ছে, আপনি বসে বসে ললিপপ খাচ্ছেন আর ডক্টর সুদি ইউনূস জিন্নাতের বংশ সন্তানদেরকে আপনি স্যালুট দিচ্ছেন, তাদেরকে সালাম দিচ্ছেন। মনে রাখবেন, এই বাংলার মাটি কখনো আপনাকে ক্ষমা করবে না। আপনার মতো সেনাবাহিনী বিশ্বের বুকে আর কোথাও জন্ম নেয় নাই। আপনার দ্বারাই পাঁচই আগস্ট ঘটে। আপনি তখন জুলাই আন্দোলনের সময় পাঁচই আগস্টের দিন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে বেইমানি করছেন। আপনি জিন্নাতের বংশের সন্তানদের কাছে ডলারের বিনিময়ে আপনি বিক্রি হয়ে গেছেন।
আর তারই পরবর্তীতে এই বাংলাদেশকে আপনি বহির্বিশ্বের শক্তির হাতে তুলে দিয়েছেন। আপনি তখন জুলাই আন্দোলনের সময় তখন বলছেন আমি জনতার বুকে গুলি চালাইতে পারবো না, আর তখন যদি আপনি গণভবনকে আপনি রক্ষা করতে পারতেন, যদি এটা দাওয়াও দিতেন, হ্যাঁ সরোজ এরকম মানুষের দাওয়া দেয়, এই জিন্নাতের বংশের সন্তানদের যদি দাওয়াও দিতেন, তাহলে ওই দিন পাঁচই আগস্ট ঘটতো না। আর পাঁচই আগস্ট না ঘটলে এই বাংলাদেশে এই পরিস্থিতি এখন সৃষ্টি হইতো না, বাংলাদেশ অর্থনৈতিকভাবে দুর্বল হইতো না, ধ্বংস হইতো না। আপনি তখন গুলি চালাইতে পারেন নাই, আপনি দাওয়াও দিতে পারেন নাই, আপনি তাদের কাছে আপনার পরিবারকে বিক্রি করে দিচ্ছেন, মানে আপনার দেশটাকে বিক্রি করে দিচ্ছেন। আর পাঁচই আগস্টের পর থেকে আপনি বঙ্গবন্ধু সৈনিকদের বুকে গুলি চালাইতেছেন, শিক্ষকদের বুকে গুলি চালাইতেছেন, মুক্তিযুদ্ধের সৈনিকদের যারা বর্তমানে বাইসে আছে, একাত্তরে যারা দেশ স্বাধীন করে আমাদেরকে বাংলাদেশের ভূখণ্ড দিছে, তাদের গলায় জুতো পরাই দিয়েছেন, তাদের বুকে গুলি চালাচ্ছেন, আবার গার্মেন্টস শ্রমিকদের বুকে গুলি চালাচ্ছেন। এভাবে কিন্তু আপনার মা বোনদের দর্শিত হচ্ছে, তাদেরকে আবার জামিনে মুক্ত করে দেওয়া হচ্ছে, তাদেরকে আবার ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। আপনি আপনার পরিবারকে নিয়ে, আপনার ছেলে সন্তান নিয়ে আপনি খুব আরামে দিন কাটাচ্ছেন। তবে এই দিন দিন নয়, দিন কিন্তু আরো সামনে আসবে, মনে রাখেন, মাথায় রাখেন। এভাবে শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংস করতেছেন। এখন তারা চাচ্ছে বাংলাদেশে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থাকলে তো সবাই পড়াশোনা করবে, তখন তো আর বাবা কেউ খাবে না, গাঁজা কেউ খাবে না, তাহলে বাংলাদেশে এই ধ্বংস করবে কে, তাই না? ডক্টর সুধীর ইউনূস চাচ্ছে এগুলো ধ্বংস করলে সবাই নেশা করবে, পড়াশোনা বাদ দিয়ে সবাই গাঁজা খাবে, আর তখন সবাই ডক্টর সুধীর ইউনূসের ব্যাংক থেকে লোন নেবে আর মাদক সেবন করবে। কারণ আমরা তো দেখছি পাকিস্তান থেকে যে পাখির খাবারের কথা বলে মাদক কিভাবে আসছে, অস্ত্র কিভাবে আসতেছে, এগুলো তো আমাদের প্রচার না, এগুলো আপনাদের বর্তমান ক্ষমতা থাকা অবস্থায় মিডিয়ার প্রচার, আমরা তো আর গুজব ছড়াই, তাই না? তো আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।